থ্রি পিসগুলো যারা বানায় তারা জানি টাকা পায়। আর এই থ্রি পিসগুলো আপনাদেরকে একবারে কম দামে দিই আমরা, মাত্র পাঁচশো পঞ্চাশ। এইটাতে আমাদের এটা অনেক সুন্দর থ্রি পিস, মাত্র পাঁচশো পঞ্চাশ। কেউ চাইলে যদি বলেন এইটা আমরা ছয় জনে মিলা পরবো, অনুষ্ঠান আছে সামনে, সেরকম পরতে পারবেন। আপনারা অর্ডার দিবেন, আমি আপনাদেরকে বানায় এনে দিব, ঠিক আছে? মাত্র পাঁচশো টাকা। ওনাদের সাথে ম্যাচিং করে অনেক সুন্দর, এগুলো কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ, যার লাখ পঞ্চাশ। এই যে সালোয়ারগুলো আড়াই হাত বহরের ভিতরে পাঁচ হাত, থ্রি পিস অনেক বড়, মাত্র পাঁচশো পঞ্চাশ। যার লাগে খালি নিয়ে নিবেন, ঠিক আছে? আর হাতের কাছে থ্রি পিস দিব পঞ্চাশ। সালোয়ার কাপড়টা অনেক বড়, মাত্র পাঁচশো পঞ্চাশ। এগুলো আপনারা হাজার টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ। এই যে মাত্র পাঁচশো পঞ্চাশ, যার লাগে নিয়ে নেবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ। এইগুলো না বিক্রি করতে পারলে প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ। যা লাগে নিয়ে নেবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ। আজকে যেটা দেখাইতেছি এটা আলাদা রেখে দিবে, অর্ডার করতে পারবেন, ঠিক আছে? অর্ডার করতে পারবেন, সবাই মিলে এক কালারের পরতে চাইলে পরতে পারবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে? পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ। কিন্তু সবার একটা একটা করে নেওয়া উচিত এই থ্রি পিসগুলা। এগুলা যদি নেন তাহলে আমাদের দেশ উন্নত হবে। না অফিস যারা জব করে তারা আবার এগুলা পছন্দ করে অনেক। মাত্র পাঁচশো পঞ্চাশ, যার যেটা লাগে খালি নিয়ে নেবেন। অনেকগুলো ছবি দিলাম সর্ব, এই যে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, যার লাগবে খালি নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে? এর পায়জামা পুরো পাটা কাজ পড়বে। এই যে দেখেন, হ্যাঁ, উন্নাটা একবারে আড়াই হাত বহরের পাঁচ হাত, দেখছেন হাতের কাজ। এইটা যদি আপনি কিনেন তাহলে মনে করেন একটা ফ্যামিলি চালায়া, সংসার চালায়া, তারপরে এই ড্রেসটা। এইটার প্রাইস উনিশশো টাকা, ঠিক আছে? এইটার প্রাইসও উনিশশো টাকা। এটা অনেক সুন্দর, একেবারে আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না, মাত্র উনিশশো টাকা। যা লাগে মাত্র দুই হাজার টাকা। এটা অনেক সুন্দর, মাত্র দুই হাজার টাকা। এটার অনেক কষ্টের কাজ এগুলা। এগুলো বললেই যে আপু এটা কম দাম রাখো, বেশি দাম না, এখানে কম দামে তার কষ্টের পরিশ্রম আমার দিতে হবে। হ্যাঁ, আমি এখন বলে দিছি যে আপা এটা এটা আমাদের কম নাও একশো টাকা, এখন তো সে তো কষ্ট করে।